হা হা শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজো তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজো তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজো তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে। পাক কালামে রয় ঘোষণা, সতর্ক করেন সাই রাব্বানা, তোমার সামনে শয়তান পিছে শয়তান চারদিকেই ঘুরে। পাক কালামে রয় ঘোষণা, সতর্ক করেন সাই রাব্বানা, তোমার সামনে শয়তান পিছে শয়তান চারদিকেই ঘুরে। শয়তান তোমায় সর্বক্ষণে রাখে আরে ঠারে, অবুঝ মন মনরে আমার, শয়তান তোমায় সর্বক্ষণে রাখে আরে ঠারে। আরেক জায়গায় আছে শয়তান, আরেক জায়গায় আছে শয়তান, তোমারই মনের ভিতরে, দেখলাম না সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে। দাদাকে হেরিয়া ডাকি, ও দাদা সত্য করে বলেন দেখি, আপনার দাদাই কোনো দিনও শয়তান দেখছে নাকি? দাদাকে হেরিয়া ডাকি, ও দাদা সত্য করে বলেন দেখি, আপনার দাদাই কোনো দিনও শয়তান দেখছে নাকি? দাদাই বলে ওরে নাতি বলি তোমার ধারে, অবুঝ মন ও মনরে আমার। দাদাই বলে ওরে নাতি বলি তোমার ধারে, আমার দাদা কেন দাদার দাদায়, দাদা কেন দাদার দাদায় শয়তান আজও দেখছে না রে ভব এ সংসারে, শয়তান দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে দেখলাম না রে ভব এ সংসারে, শয়তান দেখলাম না সংসারে। মানুষই শয়তানি করে, মানুষ হইয়া মানুষ মারে, সকলি শয়তানের ঘাড়ে, শয়তান কি আর মানুষ মারে। মানুষই শয়তানি করে, মানুষ হইয়া মানুষ মারে, সকলি শয়তানের ঘাড়ে, শয়তান কি আর মানুষ মারে। সবাই শুধু দোষ দেয় রে ভাই শয়তানে সব করে। ও ভোলা মন মনরে আমার, সবাই শুধু দোষ দেয় রে ভাই শয়তানে সব করে। আমি ভালোই আমি শয়তান, আমি ভালোই আমি শয়তান, ঘুরে বেড়াই আকাম করে, দেখলাম না সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে দেখলাম না রে ভব এ সংসারে, শয়তান দেখলাম না সংসারে। এক সাহাবী হইয়া আগত, নবীর সামনে হইয়া নত, আরজ করলেন সবার সনে শয়তান বিরাজ করে। এক সাহাবী হইয়া আগত, নবীর সামনে হইয়া নত, আরজ করলেন সবার সনে শয়তান বিরাজ করে। নবী আপনার সাথেও কি আছে শয়তান জানতে ইচ্ছে করে। ও ভোলা মন মনরে আমার, নবী আপনার সাথেও কি আছে শয়তান জানতে ইচ্ছে করে। নবী বলেন আছে শয়তান আমার সনেও, আছে শয়তান আমার সনেও, পোষ মানাইছি ঘাড়ে ধরে, দেখলাম না সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে দেখলাম না রে ভব এ সংসারে, শয়তান দেখলাম না সংসারে।
লানত পাওয়ার পরে শয়তান আরজি করে হে মহিয়ান, আপনার বান্দার ক্ষতি করব ভিতরে বাহিরে। লানত পাওয়ার পরে শয়তান আরজি করে হে মহিয়ান, আপনার বান্দার ক্ষতি করব ভিতরে বাহিরে। তবে মুমিন বান্দার চল্লিশ কদম থাকবা দূরে দূরে। ওই অবুঝ মন মনরে আমার, মুমিন বান্দার চল্লিশ কদম থাকবা দূরে দূরে। হক সাহেব বলেন Raque Dewan, হক সাহেব বলেন Raque Dewan, পড়িস না শয়তানের ফের, দেখলাম না সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে। শয়তান শয়তান হাকি আমরা, শয়তান শয়তান হাকি আমরা আজও তারে, দেখলাম না রে ভব এ সংসারে শয়তান, দেখলাম না সংসারে।